অবহেলা একটি নিঃশব্দ যন্ত্রণা যা ধীরে ধীরে হৃদয়কে ক্ষয় করে দেয়। কারো ভালোবাসা, যত্ন কিংবা উপস্থিতির অভাবে আমরা যখন বারবার অবহেলিত হই, তখন সম্পর্কগুলোর ভেতরের সৌন্দর্য মলিন হয়ে যায়। অবহেলা অনেক সময় ভালোবাসার চেয়েও গভীরভাবে কষ্ট দেয়, কারণ ভালোবাসা না পাওয়া যতটা ব্যথা দেয়, তার চেয়েও বেশি ব্যথা দেয় প্রাপ্য ভালোবাসার অবহেলা। যেন অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করতে পারে, আর ভালো কাজকে ধ্বংস করে মনের মধ্যে থাকা অহংকার। মানুষের কাছ থেকে গুরুত্ব না পাওয়া এই পৃথিবীর বেশিরভাগ মানুষের কাছেই একটা কমন বিষয়। আমরা জীবনের কোনো না কোনো সময় কারোর না কারোর কাছ থেকে অবহেলিত হয়ে থাকি। আমি জানি মানুষের কাছে গুরুত্ব না পাওয়ার অনুভূতিটা কেমন, সম্মানের যোগ্যতা থাকা সত্ত্বেও অসম্মানিত অবহেলিত হওয়ার অনুভূতিটা কেমন, ভালো ব্যবহার করার পরেও ফিডব্যাক স্বরূপ খারাপ ব্যবহার পাওয়ার অনুভূতিটা কেমন। জানো, এই পৃথিবীর সাথে আমাদের জীবনের একটা মিল আছে। আচ্ছা, আজ যদি কেউ মারা যায় তাহলে কি পৃথিবীটা থেমে থাকবে? আর যদি তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাও তাহলে কি পৃথিবীটা থেমে থাকবে? না, পৃথিবীটা তার নিজের গতিতে চলতে থাকবে। ঠিক তেমনি এই পৃথিবীর কিছু সংখ্যক মানুষ যদি আমাদের গুরুত্ব না দেয় তাহলে কি কোনো কিছু যায় আসে? না, তাতে কিছু যায় আসে না। এই পৃথিবীর সব থেকে বড় বাস্তবতা কি জানো? তুমি আমি চাইলেও সকলের মন জয় করতে পারবো না। তুমি যদিও সকলের মন জয় করার চেষ্টা করো তাহলেও পারবে না। তাই কেউ তোমাকে অবহেলা করলে তাতে কোনো যায় আসে না, কেউ তোমাকে অসম্মান করলে কোনো কিছু যায় আসে না। মনে রেখো, তোমার কাছে তুমি নিজেই যথেষ্ট। তোমার জন্য তিনিই যথেষ্ট যিনি তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। এত চিন্তা ভাবনা করার কিছুই নেই। দেরিতে হলেও আমি বুঝেছিলাম, আজ তুমিও বুঝে নাও। অন্যের কথা ভেবে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। তোমাকে যদি কেউ গুরুত্ব না দেয় তবে তুমি গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও। তোমার থেকে কেউ যদি দূরত্ব বজায় চলতে চায়, তুমিও তাদের থেকে দূরত্ব বাড়িয়ে নাও। হ্যাঁ, সেই সমস্ত ব্যক্তিকে তুমি আর গুরুত্ব দিও না, তাদেরকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও। আর যদি খুব বেশি কষ্ট লাগে তাহলে নিজেকে সেই জায়গায় নিয়ে যাও যাতে সে আফসোস করে যে তোমাকে গুরুত্ব দেয়নি। যে সমস্ত মানুষ তোমায় গুরুত্ব দেয় না, তোমার মূল্য দেয় না, তোমার সাথে অভিনয় করে চলেছে, তাদের এড়িয়ে চলো। হ্যাঁ, তাদেরকে ইগনোর করো। যত দ্রুত বুঝে যাবে স্বার্থের এই পৃথিবীতে স্বার্থপর মানুষের কোনো অভাব নেই, ততই তোমার পক্ষে ভালো। শোনো, তোমাকে একটা কথা বলি, সঠিক জিনিসের মূল্য সঠিক জায়গায় ছাড়া পাওয়া যায় না। তোমার কি মনে হয় লোহার দোকানে সোনার মূল্য কত হতে পারে? তোমার ক্ষেত্রেও তো ঠিক তেমনটাই।
তুমি ভুল মানুষের কাছে গিয়েছো, ভুল মানুষের কাছ থেকে আশা করেছো। সময়ের সাথে সাথে এটাও বুঝতে পারবে যে এই পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো মানুষ চেনা। হ্যাঁ, আপন মানুষ চেনা, কাছের মানুষ চেনা, প্রকৃত মানুষ চেনা। এখন সময় আছে, ফিরে এসো। হ্যাঁ, যারা তোমাকে মূল্য দেয় না, যারা তোমাকে গুরুত্ব দেয় না, যারা তোমাকে সম্মান করে না, যাদের কাছে তোমার অনুভূতির দাম নেই, তোমার চোখের পানির কোনো মূল্য নেই, তাদের কাছ থেকে ফিরে এসো আর নিজেকে এমন কোনো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো যেন তারা আফসোস করতে শুরু করে।